কারোর ভেতরে যেন গুনাহের কল্পনা না আসে। কেউ যদি কয় আমি দেখলে বোন বোন লাগে, আমার কোনো কল্পনা টল্পনা আসে না, এটা যদি কেউ দাবি করে, অনেকে কয় আরে বসেন না বসেন না, যে যুবতী মেয়েরে কয় বহেন না বহেন না, আমার তো মা বোন আছে। ফাপড়ামি করতে আর জায়গা পাও না তুমি, জোয়ান বেটি তোমার লগে বয়া বসা লাগবো, আর তুমি কও মা বোন আছে। যদি তোমার কোনো সমস্যা না হয় তাহলে তুই যৌন রোগী বেটা, যা চিকিৎসা করবা। এ কারণে নারী পুরুষের ভেতরে আল্লাহ তাআলা হিজাবের বিধান দান করেছেন। আল্লাহর রাসূল বলে কাফের হইলে কি হইব, ওর না হিজাব দরকার নাই, কিন্তু মুসলিম যুবকদের চরিত্র রক্ষার দরকার আছে। এইটার গুরুত্ব দিতে গিয়ে আল্লাহর রাসূল নিজের গায়ের ব্যবহারের দামি চাদরটা এই মুশরিক মহিলার মাথায় হিজাব হিসাবে দিয়ে দেওয়ার জন্য সাহাবীকে দিয়ে দিলেন। এই আমার চাদরটা মাথায় হিজাব বানায় ওকে ঢেকে দাও। সাহাবীরা তো চিল্লান শুরু করছে। কি লেগে চিল্লায়? সাহাবীর দিলের ভেতরে বেদনা হলো, হায় রে সেমরি, তুই একটা কাফের, তুই নবীর চাদর পাইলি, এটা আমি পাইলে না ভালো হইতো, আমি এটা কাফন বানায় কবরে নিতে পারতাম। সাহাবীরা চিল্লাইতেছে, কারণ কারোর কবরে যদি নবীর গায়ের চাদর যায় তাহলে আশা করা যায় তার কবরে আযাব ঢুকবে না, কারণ নবীদের কাপড়ের কাপড়ের একটা সম্মান আছে না? জোরে বলেন আছে না নাই? এ কারণে এই এত কথা বলেন দাদা, বাদ দিই, আলোচনা বাদ দিব, একটু কথা কইতে দেন। সাহাবী সাহাবীদের রাসূলের দাম তো ইমানদারের কাছে আছে। সাহাবী কল্পনা করতেছে, হায় রে চাদর আমি পাইলে এটারে কাফন বানায় কবরে নিলে কবরের আযাব মাফ হইত। কারণ সাহাবীর চিন্তা কবরের আর আমাদের চিন্তা উপরের।
আমরা করি দুনিয়ার চিন্তা, আর সাহাবী করে কবর, হাসর, আখিরাতের চিন্তা। এ কারণে সাহাবীদের ইমানের অনেক দাম। সাহাবী জেনা করে কয় আমার হক করেন, হক কায়েম করেন, আমারে পবিত্র বানান। কারণ হলো তার আখিরাতের চিন্তা। আর আমরা গুনাহ মাথায় নিয়ে ঘুরে বেড়াই, মাহফিলে বসে একটু আস্তাগফিরুল্লাহ বলবো, মুখ দিয়ে বাইরে। আল্লাহ তাআলা বলেন ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ওই দিনকে ভয় করো যেদিন তোমরা আল্লাহর সামনে দাঁড়াবে। এটা চালাক মানুষের পরিচয়। আমাদের তো কবর হাসরের চিন্তা নাই বললেই চলে। আমি হসপিটালে রোগী দেখতে গেছি, রোগী প্যারালাইসিসের রোগী, এক হাত এক পা অচল। এর ছেলে আমার লয়ে গেছে, হেরে ফুফা দেওয়ার লেগে। আমি গেছি, যাই ক্যাবিনে ঢুকিয়া দেখি এর এক হাত এক পা সচল, এক পা অচল। হে এই যেটা সচল এটা দিয়া রিমোট টিপতেছে আর টিভির চ্যানেল পাল্টাইতেছে। বুঝেন নাই কথাটা? বুঝছেন আমার কথা হচ্ছে? হ্যাঁ, কিন্তু অর্ধেক গেছে কবরে, এগুলো চলে না, এগুলো কোথায় গেছে? এগুলো লাশ হয়েছে, কবরে গেছে, আর অর্ধেক আছে, এইটা দিয়া চ্যানেল পাল্টায়। কদম সুয়ে মারকাদ নজর সুয়ে দুনিয়া, কিধর জানা হে আর কিধর দেখে রহা হে। যারা আখিরাত বুঝে না তারা এখন এখান দিয়ে যাইবো আর আপনাকে বলবো বোকা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড মৌলভী আইছে রাত একটায়, ওরা বোধার মতো বয়ে রয়েছে। কারণ ওরা এই মাদ্রাসার নসিহতের কোরআনের আলেমের মূল্য আখিরাতে যে আছে এটা বুঝেই না। ওরা যায় কবরে কিন্তু তাকায় থাকে উপরে। কবরের চিন্তা যাদের নাই তাদের কাছে নেকির দাম হয় না, তাদের কাছে ভালো কথার দাম হয় না, তাদের কাছে কোরআন তেলাওয়াতের দাম হয় না, তাদের কাছে কোরআন শোনার দাম হয় না। কিন্তু যাদের কাছে দাম হয় তারা আরেকটু বুঝার জন্য, আখিরাত বুঝার জন্য ঘন্টার পর ঘন্টা তারা বসে বসে কান দেওয়ার কথা শোনে। কারণ তাদের চিন্তা ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, আখিরাতের দিবসকে তারা ভয় পায়।
এই পৃথিবীর নারীদের ভেতরে প্রথম মুসলমান হযরত খাদিজাতুল কুবরা, তিনি আল্লাহর রাসূলকে বললেন, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে, আমি মইরা গেলে আপনার একটা জামা আমারে কাফন হিসাবে দিয়ে, কারণ হলো আপনার জামা কবরে গেলে আশা করি কবরে আগুন আল্লাহ তাআলা ধরাবে না, আপনার জামার সম্মানে হয়তো আল্লাহ আমারে বাঁচাই দেবে। নবীজি তো মুশরিক মহিলারে হিজাব দিছে, সাহাবী এইটা লোভে কানবার লাগছে, হায় হায় আমি পাইলাম না, ও পাইয়া গেল, ও তো এটার কদর বুঝবো না। আল্লাহর রাসূল বললেন, তোমরা তারে চিনো নাই, আমি তাকে চিনি। বুঝলেন কথাটা, বুঝলেন? নবী বলে, তোমরা তাকে চিনো নাই, আমি তাকে চিনি, সে একটা ভালো মানুষের কন্যা, তাই তার সম্মান করলাম। সে আরবের দানবীর হাতিম তাইর মেয়ে। তাই তোমার বাবা হাতিম তাই না? জি। তোমার বাবা আরবের দানবীর ছিল, তাই তোমার বাবার সম্মানে তোমারে ধইরা নিয়ে আইছে, যাও তোমার জেলটা মুক্তি দিয়ে দিলাম, তোমারে ছাইরা দিলাম। আল্লাহর রাসূল বলে, আমার এই চাদর তোমাকে হিজাব হিসেবে উপহার দিয়ে দিলাম। কিন্তু হাতিম তার মেয়ে বলে, আমি একা যাব না, আমার সাথীদেরকে দিতে হইব। নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, তোমার যেহেতু মাফ করছি, তোমার খাতিরে আরো মাফ করা লাগে, কিছু করার নাই, ঠিক আছে, তুমি যেহেতু তোমার সাথীদেরকে ছাড়া যাবা না, তোমার বাবার সম্মানে তোমারে মাফ করলাম, আর তোমার সম্মানে তোমার বান্ধবীদেরকেও ছাড়া দিলাম। এটা আল্লাহর রাসূলের একটা সুন্নাত, যে কাউকে ক্ষমা করা। এই ক্ষমায় কামটা হইল কি, হাতিম তার মেয়ে এখন নবীজির সামনে দাঁড়ায় বলে, ওগো আল্লাহর নবী, দুনিয়ার জেলখানার থেকে মুক্তি দিলেন, আমারে কি আখিরাতের জেলখানার থেকে মুক্তি দিবেন না? ওগো আল্লাহর নবী, আমি আযাবের জেলখানায় যাইতে চাই না, আমারে কালেমা পড়ান। তার মানে আগের যুগের মানুষের চিন্তা হলো আখিরাত, অর্থাৎ কবরে যেন আমাকে আমার অপরাধের কারণে কবরে যেন মাটি চাপ না দেয়, কবরে যেন আমার আগুন না হয়।
কবরে যেন আল্লাহর আযাব আমাকে গ্রেফতার না করে, হাসরের মাঠে আল্লাহ যেন আমার উপরে রহমত করে। উহিব্বুস সালিহিনা ওয়ালাস্তু মিনহুম লাআল্লাল্লাহ ইয়ারযুকুনি সালাহা। আমি আলেম না, কিন্তু আলেমরে ভালোবাসি। আমি হাফেজ না, হাফেজরে ভালোবাসি। আমি ইমাম কে ভালোবাসি, যেন তার লগে মুসল্লি হিসেবে থাকতে পারে। তো ইমামকেও আল্লাহ মনে করায় দিবে, আয় আল্লাহ নামাজ পড়াইছি, ইমামতি করছি, আমারে মাফ করলেন, আমার মুসল্লি অমুক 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 কই, ওরা তো দোজখে, কবরে ছাড়া যাওয়া যাবে না, একসাথে নামাজ পড়ছি। আল্লাহ বলবেন, যাও তোমার সম্মানে ওদেরকেও মাফ করে দিলাম। আমি দোয়া করতেছি যে আমাকে মহাব্বত করে এই বুড়া বুড়া আলেমরা যে অপেক্ষা করলেন, আপনারা যে অপেক্ষা করলেন, যদি কোনো কারণে আমি আসামি হিসেবে আটকে যাই, সেদিন যদি আবার আমার কথা আপনাদের মরণ মানে স্মরণ হয়, আর যদি আল্লাহরে বলেন, আল্লাহ আইয়ুবীরে তো মহব্বত করতাম, ওরও দেন, তাহলে তো আমি লাভ, আমার লাভ হয়ে গেল। এটাও নাজাতের জন্য উসিলা হবে হাসরের মাঠে। হাসরের মাঠে দোজখ থেকে মুক্তির, হাসরের মাঠে দোজখ থেকে মুক্তির গুরুত্বপূর্ণ, এই এদিকে তাকান, দোজখ থেকে মুক্তির গুরুত্বপূর্ণ একটা লাইন হবে শাফাআত। কি বলেন? জোরে বলেন, আরো জোরে করে বলেন। কে কে শাফাআত করব? নবী শাফাআত করব, আলেম হাফেজ শাফাআত করব, শহীদ শাফাআত করবে।